আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
Sheikh হাসিনার ফাঁসি রায় ঘোষণার পরপরই বাংলাদেশ এবং ভারতের মধ্যে তুমুল আলোচনা শুরু হয়ে যায় শেখ হাসিনাকে নিয়ে। শেখ হাসিনাই ছিল এই দুই দেশের আলোচনার কেন্দ্রবিন্দু অনেকদিন যাবৎ। বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার জন্য যা কিছু করার সকল কিছু করার চেষ্টা শুরু করে দেয় এবং প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভারতকে বারবার চিঠি পাঠাতে থাকে যাতে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দেয়। কিন্তু ভারত সরকার বাংলাদেশ সরকারের চিঠির কোনো জবাব দেয়নি এবং শেখ হাসিনাকে ফিরিয়ে দিবে নাকি সে ব্যাপারে কোনো কথা বলেনি, কারণ ভারতের জনগণ অধিকাংশই চায় Sheikh Hasina ভারতে থাকুক। এই অবস্থায় শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে বা এই সরকারের হাতে ফিরিয়ে না দেয়া হোক। ব্যাপারগুলো শুধু এখানে সীমিত না, গতকালকে ভারতের লোকসভা সংসদের মধ্যে কংগ্রেসের অনেক এমপি শেখ হাসিনাকে যাতে বাংলাদেশে পাঠিয়ে দেয় এবং শেখ হাসিনাকে যাতে ফিরিয়ে দেয় এই ব্যাপার নিয়ে অনেক সমালোচনা ঝড় তোলে সংসদে। সেখানে মোদি উপস্থিত ছিল, কিন্তু মোদি করবার্তায় বলে দেন শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিবে, কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে ক্লিয়ার বার্তা দিয়ে দেন নরেন্দ্র মোদী। এটাতে কি বোঝা যায়? এটাতে বোঝা যায় যে Sheikh Hasina এখনো সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী, এটা ইন্ডিয়া সরকার এখনো মানে। সে কারণে প্রধানমন্ত্রীদেরকে যেভাবে সম্মান দেওয়া হয় সে সম্মানে কিন্তু এখনো শেখ হাসিনাকে দিল্লিতে রেখেছে। এটা সকলে আমরা অবগত আছি, অনেক আগে ভারত ক্লিয়ার করেছে এবং ভারতের অনেক জনগণের সাথে আমার যখন মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে কথা হয় তারাও বলে যে শেখ হাসিনাকে অনেক সিকিউরিটি দিয়ে রেখেছে, একজন প্রধানমন্ত্রীকে যে সিকিউরিটি দেওয়া হয় শেখ হাসিনাকে সেই সম্মানে এবং সিকিউরিটি দিয়ে রেখেছে, কারণ ভারত সরকার এখনো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী মানে। লিগেলি সংবিধান অনুযায়ী Sheikh Hasina এখনো প্রধানমন্ত্রী। তাই পরিস্থিতি যদি সকল কিছু অনুকূলে করে আন্দোলন সংগ্রাম করে যদি আওয়ামী লীগ রাজপথ দখল করতে পারে, Sheikh Hasina যদি বাংলাদেশে এখনো ফিরে আসে, তাহলে সংবিধান অনুযায়ী Sheikh Hasina আবারও প্রধানমন্ত্রীর চেয়ারে বসবে। ভারত কিন্তু সেই খেলায় খেলছে। ভারত ডাইরেক্ট ফাইনাল খেলা খেলার জন্য বসে আছে আর সেই ফাইনাল খেলায় জিতবে। ভারত এখন চিন্তা করছে তত্ত্বাবধায়ক সরকার হবে, নির্বাচন হবে, আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আবার প্রধানমন্ত্রী হবে Sheikh Hasina. অনেক দূর কি বাত। 2029 সালের ভিতরে যদি Sheikh Hasina বাংলাদেশে আসতে পারে, ওই পরিস্থিতি তৈরি করতে পারে ভারত এবং আওয়ামী লীগ মিলে, তাহলে কিন্তু 100% Sheikh Hasina সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী এবং আবারও Sheikh Hasina প্রধানমন্ত্রী চেয়ারে বসবে। কারণ নরেন্দ্র মোদী সংসদে ক্লিয়ার করে দিয়েছেন কংগ্রেসকে। কংগ্রেস এগুলা বলার মেইন কাহিনী হচ্ছে নরেন্দ্র মোদীর সরকারকে চাপে ফেলানোর জন্য, কিন্তু কংগ্রেসও কিন্তু মনে প্রাণে চায় Sheikh Hasina বাংলাদেশে না আসুক, ভারতে থাকুক। কারণ কংগ্রেসের সাথেও কিন্তু আওয়ামী লীগের সাথে অনেক পুরনো সম্পর্ক। কংগ্রেস বলেন, বিজেপি বলেন এবং অন্যান্য দল বলেন, সকলেই কিন্তু একমত শেখ হাসিনার ক্ষেত্রে। কিন্তু সংসদের মধ্যে বিভিন্ন বিষয় তুলে চাপে রাখতে হয় সরকারি দলকে, সে কারণে এই সকল কিছু বলা। কিন্তু নরেন্দ্র মোদী সিস্টেমেটিকভাবে সকল কিছু ক্লিয়ার করে দিয়েছেন ওনার দুইটা ওয়ার্ডের মধ্যে যে Sheikh Hasina ফিরে যাবে প্রধানমন্ত্রী হিসাবে। এই বার্তা অনেক কিছু বহন করে। শুধু এই বার্তা না, ভারত ঘুরিয়ে ফিরিয়ে অনেক বার্তা দিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করও বার্তা দিয়েছে Sheikh Hasina সিদ্ধান্ত নিবে তিনি ভারতে থাকবেন নাকি অন্য কোনো দেশে যাবেন, সেটাও আমি আলোচনা করেছি গতকালকে একটি ভিডিওতে। জয়শঙ্করের বার্তা দিয়েছে, অজিত দোভালের বার্তা দিয়েছে। অজিত দোভাল তো ডাইরেক্টলি সত্য সাপেক্ষেই কিছুদিন আগে খলিল সাহেব যখন ভারত সফরে এসেছেন তাকেও অনেক সত্য দিয়ে দিয়েছে যে এই সত্যগুলো পূরণ হলে ভারতের সাথে বাংলাদেশের আগের মতো সম্পর্ক স্থাপন হবে। তার মানে কি বোঝাচ্ছে, ভারত বিভিন্নভাবে চাচ্ছে কূটনীতিকভাবে বাংলাদেশের সাথে সমঝোতা করতে আওয়ামী লীগ নিয়ে, Sheikh Hasina কে নিয়ে, কিন্তু এই ডক্টর সরকার সমঝোতা করতে রাজি না। সে কারণে সকল কিছু জলগোলা হচ্ছে, কিন্তু এই জলগোলা বেশি দিন থাকবে না, সকল কিছু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। অলরেডি গোজামিল শুরু হয়ে গিয়েছে বাংলাদেশে নির্বাচন নিয়ে। বিএনপিও ভয় পাচ্ছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে যেতে, কারণ বিএনপির মনে একটা ভয় চলে আসছে যে আমরা যদি এই পাতানো নির্বাচন করি, আওয়ামী লীগকে এতদিন ক্লেম করতাম আওয়ামী লীগ পাতানো নির্বাচন করে, আওয়ামী লীগ দিনের ভোট রাতে করে, সেটাও আওয়ামী লীগের থেকে তকমাতা উঠে যাবে। এবং আওয়ামী লীগ যখন ফিরে আসবে তখন বলবে যে আমাদেরকে দোষ দিয়ে আমাদেরকে বলেছে আমরা নির্বাচন নাকি পাতানো করি, দিনের ভোট রাতে করি, এখন তোমরা সেই ভোটে তো একবার হলো সরকার গঠন করেছো, করেছো না, এগুলো দেখাতে পারবে, আওয়ামী লীগের সকল ভুল ত্রুটি মুছে যাবে। এই একটা ভয় কাজ করছে। আর দ্বিতীয় ভয় কাজ করছে, আওয়ামী লীগ ছাড়া 1996 সালও নির্বাচন হয়েছিল, সে নির্বাচনের পরে ওই সরকার 1 থেকে 1.5 মাসের বেশি টিকতে পারে না, পরবর্তীতে আবার নির্বাচন হয় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে, সে নির্বাচনের পরে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এবারও যদি এরকম হয়ে যায় অবাক হওয়ার কিছু নেই। আরো বিভিন্ন ধরনের ভয় আছে, বিশ্বের অনেক বড় বড় দেশের চাপ আসতে পারে এবং এই নির্বাচনকে ভারতও স্বীকৃতি দিবে না, জাতিসংঘ স্বীকৃতি না দেওয়ার সম্ভাবনা বেশি এবং অন্যান্য মানবাধিকার সংস্থা যেগুলো আছে ওরও স্বীকৃতি না দেওয়ার সম্ভাবনা বেশি। সার্বিক সকল বিষয় চিন্তা করে বিএনপি এখন দুই দিকেই চাপে আছে, একদিকে নির্বাচনের কথাও বলছে, অন্যদিকে আবার মনে মনে চিন্তা করছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে তো এই পরিস্থিতি ঘটতে পারে। আর এই সকল কিছু ফেস করার মতো বিএনপির এখন আর ওই অবস্থা নেই। তাই হয়তো বা বিএনপি একটা খেলা খেলতে পারে। কি খেলা খেলতে পারে? বিএনপি তখন চিন্তা করবে আমি কেন একা মরবো, ক্ষমতায় আসতে সকলকে নিয়ে মরি। বিএনপি হয়তো তখন একটা জাতীয় সরকার গঠন করতে পারে। টেকনিক্যালি যখন আওয়ামী লীগ আন্দোলন নামবে, বহির্বিশ্বের সকল দেশ চাপ প্রয়োগ করবে কূটনীতিকভাবে এবং সকল মানবাধিকার সংস্থা চাপ প্রয়োগ করবে, তখন আওয়ামী লীগ আন্দোলন বিএনপি একা ফেস করতে পারবে না। তখন জাতীয় সরকার করলে সকল দল এক পক্ষ থাকবে, আওয়ামী লীগ এবং সাধারণ জনগণ এক পক্ষ থেকে একটা ক্ল্যাশ হবে, যাতে ফেস করতে পারে, দমাতে পারে আওয়ামী লীগকে, হয়তো বা জাতীয় সরকারও গঠন করতে পারে। বিএনপি এই প্ল্যানে আগাচ্ছে। আর তা না হলে বিএনপির কাছে আর কোনো অপশন নাই। বিএনপি এখন মুখ ফুটে চাইতেই হবে যাতে আওয়ামী লীগও নির্বাচন আসুক, তাহলে কিন্তু নির্বাচনটা হলেও বিএনপি ক্ষমতায় আসলে অন্তত বিএনপি কিছুদিন ক্যারি করতে পারবে সরকার। যদি আওয়ামী লীগ একেবারে নিষিদ্ধ রাখে কার্যক্রম, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেয়, তাহলে কিন্তু বিএনপি সরকার টিকাতে পারবে না বেশি দিন। এটা আমি না, আপনি বিএনপি সমর্থিত যারা অ্যানালাইজার আছে তাদের কাছে যদি পার্সোনাল জিজ্ঞেস করেন তারাও সেম কথা বলবে, হয়তো বা টকশোতে এসে বা ভিডিওতে এসে না বললেও পার্সোনাল জিজ্ঞেস করলে তারাই কথা বলবো। আমি অনেকের সাথে কথা বলেছি এরকম, সকলের কথা হচ্ছে এটাই যে আওয়ামী লীগ ছাড়া যদি পাতানো নির্বাচন হয়, সেখানে যদি বিএনপি ক্ষমতা আসেও 5 বছর ক্যারি করা বিএনপির পক্ষে সম্ভব নাও হতে পারে। আর বিএনপি যদি 5 বছর ক্যারি করতে না পারে, ওই সরকারের পতন হয়, বিএনপি আবারও 20-30 বছরের জন্য ক্ষমতা থেকে ছিটকে যাবে, আবারও 20-30 বছরের জন্য ক্ষমতা হারাবে, আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ আবার 20-30 বছর ক্ষমতায় থাকবে। এটাই হওয়ার সম্ভাবনা বেশি। এটা আমি না, সকল অ্যানালাইজার বলবে, বিএনপি পন্থীও বলবে, যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তারাও বলবে। এটা সত্য। একটা দেশে 50% মানুষকে ছাড়া এবং 50% মানুষকে যে রাজনৈতিক প্রতিনিধিত্ব করে সে দলকে ছাড়া আপনি একটা নির্বাচন করবেন, সেই নির্বাচনে আপনি ক্ষমতা পেলেও কি ক্ষমতা টিকাতে পারবেন? ওই 50% লোক তো খুবই ফুসে কতদিন চুপচাপ থাকবে? দেওয়ালে পিঠিয়ে গিয়েছে অনেকের। তারা রাজপথে নামবা, তারা রাজপথে নামলে ফুয়েল দিবে ভারত, রাশিয়া এবং বিশ্বের অন্যান্য পরাশক্তি দেশ যারা আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক আছে, তারা মানবাধিকার সংস্থারা আওয়ামী লীগের পাশে থাকবে। তখন কি করবে? তখন এই সরকার তল্পি তল্পা নিয়ে পালাতে হবে, পদত্যাগ করতে হবে, ভেঙে পড়বে। কথা বুঝেন নাই? এটাই রিয়েলিটি, কেউ মানেন আর না মানেন এটাই ঘটবে। তাই যতই বলুক আওয়ামী লীগ ফেসিস্ট, আওয়ামী লীগের কবর রচনা হয়েছে, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, নির্বাচন আসতে পারবে না, 5ই আগস্ট জনগণ ডিসাইড করে ফেলেছে, এগুলো হচ্ছে পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই না। কথা বুঝেন নাই? এই এনসিপি চুনুপুটি দল সারা বাংলাদেশ মিলে পাবে না 50,000 1 লাখ ভোট, তাদের কথা কি আসা যায়? কথা বুঝেন না? তাদের বিরুদ্ধে আওয়ামী লীগের একটা কলা গাছ দাঁড়ালো, আওয়ামী লীগের ওই কলা গাছটা এমপি হবে, আর তারা এখানে ফাঁকা আওয়াজ দেয়, গালবাজি করে টকশোতে এসে। কথা বুঝে না? তাদের কথা গুরুত্ব দেওয়ার কিছুই নেই। তাই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে একটা ফ্যাক্ট, মোদি সেটা সংসদে বার্তা দিয়ে ক্লিয়ার করে দিয়েছেন Sheikh Hasina বাংলাদেশে গেলে প্রধানমন্ত্রী হিসেবেই যাবে। তাই যারা এখনো ক্ষমতায় আসবেন, 5 বছর থাকবেন, 20 বছর থাকবেন, 30 বছর থাকবেন, স্বপ্নে বিভোর হয়ে আছেন, তারা এখনো ঘুমে ঘুমে স্বপ্নই দেখছেন। কথা বুঝতে পারছেন? বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন, গ্রাউন্ড রিয়েলিটিও সম্পূর্ণ ভিন্ন। তাই বাস্তবতা বুঝতে শিখুন। বিএনপি নেতাদের উদ্দেশ্যে বলছি, বাস্তবতা বুঝতে শিখুন, তাহলে বাংলাদেশের জন্য মঙ্গলজনক, আপনাদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য মঙ্গলজনক, বিএনপির জন্য মঙ্গলজনক, বাংলাদেশের জনগণের জন্য মঙ্গলজনক। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন।
দর্শক, একটি ছবি কল্পনা করুন। মঞ্চের এক পাশে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, দরাজ গলায় বলছেন দেশে জঙ্গি নেই, সব শান্ত। আর মঞ্চের অন্য প্রান্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সবচেয়ে নতুন এবং সবচেয়ে ঘনিষ্ঠ ভূ রাজনৈতিক মিত্র পাকিস্তান। তাদের সবচেয়ে প্রভাবশালী সংবাদপত্র ডন প্রকাশ করেছে এক বিস্ফোরক রিপোর্ট, যার শিরোনাম হলো militancy, Bangladesh militant pipeline to Pakistan. অর্থ হলো জঙ্গিবাদ, পাকিস্তানে বাংলাদেশের জঙ্গি পাইপলাইন। দর্শক, ঢাকা যখন বলছে সব ঠিক আছে, ইসলামাবাদ তখন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বাংলাদেশ থেকে জঙ্গিদের একটি গোপন পাইপলাইন পাকিস্তানে যাচ্ছে।
কি এক চরম অসঙ্গতি! বিগত ১৬ মাস ধরে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র যখন গত বছর আগস্টে জেল পালানো জঙ্গিদের ধরতে ব্যর্থ, তখন সরকার আন্তর্জাতিক মঞ্চে জঙ্গিবাদ অস্বীকার করছে। এমনকি মালয়েশিয়া পুলিশ দেশটিতে বসে জঙ্গি সন্দেহে বেশ কয়েকজন বাংলাদেশিকে গ্রেপ্তার করলেও ঢাকার পুলিশের জবাব ছিল, জঙ্গিবাদ আসলে আওয়ামী লীগের নাটক ছিল। অথচ Sheikh Hasina র পতনের পর ঢাকার সঙ্গে ইসলামাবাদের কূটনৈতিক ও সামরিক সম্পর্ক ঐতিহাসিকভাবে উষ্ণ হচ্ছে। ভূ রাজনীতির এই নতুন বন্ধুত্বের মাঝে কেন পাকিস্তানের সবচেয়ে প্রভাবশালী মিডিয়া বাংলাদেশের নিরাপত্তা ব্যর্থতাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল? এটি দক্ষিণ এশীয় কূটনীতির এক নিখুঁত কৌতুক। নতুন বন্ধুত্বের মিষ্টি হাসির নিচে লুকিয়ে আছে চরমপন্থার অন্ধকার চোরাগোপ্তা পথ। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ২০২৪ সালের ৫ই আগস্ট Sheikh Hasina সরকারের পতনের পর সারা দেশে অনেকগুলো কারাগারে কয়েদি ও হাজতিরা বিদ্রোহ করে। সাধারণ কয়েদির পাশাপাশি মৃত্যুদণ্ডপ্রাপ্ত অনেক আসামিও পালিয়ে যান। এদের মধ্যে জঙ্গি তৎপরতায় জড়িতরাও ছিলেন। ইত্তেফাকে গত বছরের ডিসেম্বরে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, জেল থেকে পালানো ৭৮ জঙ্গি এখনো অধরা। অন্যদিকে গত জুলাই প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, জঙ্গি মৃত্যুদণ্ডপ্রাপ্ত সহ ৭০০ বন্দী এখনো পলাতক, উদ্ধার হয়নি ২০টি আগ্নেয়াস্ত্র। কারা অধিদপ্তরের মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোতাহের হোসেন জানান, পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে ৬৯ জন ঝুঁকিপূর্ণ, তাদের ৬০ জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং ৯ জন জঙ্গি। এছাড়া কারাগার থেকে লুট হওয়া কিছু চাইনিজ রাইফেল ও শটগান উদ্ধার হয়নি। এই পরিস্থিতিতে নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়েছে। তবে শুরু থেকে বিষয়টি নিয়ে গা ছাড়া ভাব দেখা গেছে সরকারের মধ্যে। এমনকি আওয়ামী লীগ সরকার পতনের পরের কয়েক মাস নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির প্রকাশ্য কার্যক্রম চললেও না দেখার নীতি নেয় সরকার। বিষয়টি নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক প্রচন্ড চাপে শেষ পর্যন্ত টনক নড়ে। এবছরের ৭ই মার্চ পল্টনে মার্চ ফর খিলাফা কর্মসূচিতে বাধা দেয় পুলিশ। এরপর থেকে হিজবুত তাহরির সংগঠিত কর্মসূচি বন্ধ করলেও ঢাকার বিভিন্ন স্থাপনায় নিয়মিত শোভা পাচ্ছে তাদের পোস্টার। অনলাইনে চলছে জোরদার তৎপরতা। আরো বেশ কয়েকটি সংগঠনের সক্রিয়তা চোখে পড়ার মতো। জঙ্গিবাদের বিরুদ্ধে প্রতিবেদন করে অনলাইনে হুমকির মুখে পড়েছেন সংবাদকর্মীরা। বিভিন্ন সময় সরকারের ভূমিকায় মনে হচ্ছে জঙ্গিবাদ দমন করা তো দূরের কথা, বিষয়টি স্বীকার করতেও রয়েছে প্রচন্ড অনীহা। এমনকি হাস্যকর বয়ানও এসেছে নিয়মিত বিরতিতে। জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়া গত জুন পর্যন্ত ৩৬ বাংলাদেশি শ্রমিক গ্রেপ্তার হন। এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দাবি করেন, দেশে জঙ্গিবাদের কোনো অস্তিত্ব নেই।
তার চেয়েও এক ধাপ সরস বক্তব্য করেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। হোলি আর্টিজানে হামলার নবম বর্ষপূর্তির আগের রাতে তিনি দাবি করে বসেন, বাংলাদেশে কোনো জঙ্গি নেই, আছে শুধু ছিনতাইকারী। এই বক্তব্য নিয়ে হইচই শুরু হলে পরে অবশ্য একটি ব্যাখ্যা দেয় ডিএমপি। দাবি করা হয়, কমিশনার বক্তব্য খণ্ডিত আকারে প্রকাশ করেছে সংবাদ মাধ্যম। দর্শক, এভাবে অস্বীকারের নীতি অব্যাহত রেখেছে সরকার, তবে তাতে সংকট কমার চেয়ে আরো ঘনীভূত হয়। আগস্টে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, ৫ই আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে জঙ্গিবাদ নিয়ে পুলিশ প্রশাসন এবং নীতি নির্ধারণী পর্যায়ে চিন্তা ভাবনা একটা বড় পরিবর্তন দেখা গেছে। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশে জঙ্গিবাদের অস্তিত্বই অস্বীকার করছেন। আওয়ামী লীগ সরকারের সময় অনেক কিছুতেই জঙ্গি তকমা দেওয়ার একটা প্রবণতা দেখা গেছে বলে সমালোচনা রয়েছে। তবে এখন আবার রাষ্ট্রীয় বায়নে দেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নেই এবং অতীতের সবকিছুই ছিল নাটক, এরকম ব্যাখ্যা করার চেষ্টা অনেকের কাছে লক্ষণীয়। তবে অন্ধ হলে যে প্রলয় বন্ধ থাকে না, তার প্রমাণও দেখা যাচ্ছে দ্রুত। দেশের সীমানা পেরিয়ে বিদেশে জঙ্গি রপ্তানির সঙ্গে জড়িয়ে যাচ্ছে বাংলাদেশের নাম। দেশের মিডিয়ার পাশাপাশি বিদেশি মিডিয়াতেও আসছে আশঙ্কাজনক খবর। নতুন যাত্রা শুরু করা সংবাদ মাধ্যম the dissent গত মে মাসে চাঞ্চল্যকর একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। জানা যায়, পাকিস্তানে গিয়ে দেশটির সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছেন বাংলাদেশি বেশ কিছু যুবক। তারা সবাই আফগান তালেবান সমর্থিত তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি সদস্য। উত্তর ওয়াজিরিস্তানে পাক আফগান সীমান্তে পাকিস্তান সেনাবাহিনীর অভিযানে অন্তত একজন বাংলাদেশি তরুণ নিহত হয়েছেন। এই প্রতিবেদনের পর অনলাইনে বিভিন্ন হুমকির মুখোমুখি হন the dissent সম্পাদক কদরুদ্দিন শিশির। বিষয়টি নিয়ে ৫ই অক্টোবর আরেকটি প্রতিবেদনও প্রকাশ করা হয়। তবে এ বিষয়ে নীরব ভূমিকা নেয় আইন শৃঙ্খলা বাহিনী। পরিস্থিতির ভয়াবহতা নিয়ে পাকিস্তানের সংবাদ মাধ্যমও সরব হয়েছে। এ বিষয়ে ৭ই ডিসেম্বর বিশাল প্রতিবেদন প্রকাশ করে পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য ডন। শিরোনামে বলা হয়, পাকিস্তানে জঙ্গি সরবরাহের পাইপলাইন তৈরি হয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের কাউন্টার টেরোরিজম ইউনিটের বরাত দিয়ে জানানো হয়, বর্তমানে অন্তত ২ ডজন বাংলাদেশি নাগরিক পাকিস্তানের টিটিপি ও অন্য জঙ্গি সংগঠনের হয়ে লড়াই করছে। উদ্বেগজনক এই প্রবণতা বিশেষজ্ঞরা উদ্বিগ্ন। ডনের প্রতিবেদনে বাংলাদেশি কয়েক তরুণের ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য দেওয়া হয়েছে। এদের কয়েকজন এরই মধ্যে নিহত হয়েছেন। পাকিস্তানের টিটিপির মুখপাত্রের দায়িত্বে আছেন ইমরান হায়দার নামের একজন। তিনি নিজেকে বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক প্রকৌশলী হিসেবে দাবি করেন। সিটিটিসির তথ্য অনুযায়ী তিনি বাংলাদেশ ছাড়েন ২০২৩ সালের এপ্রিলে। সিটিটিসির এসপি রওশন সাদিয়া আফরোজ জানান, এখন পর্যন্ত তারা পাকিস্তানের ৩টি সংগঠনকে চিহ্নিত করতে পেরেছেন যেখানে বাংলাদেশি তরুণরা যুক্ত হচ্ছেন। এগুলো হলো টিটিপি, তেহরিকি লাব্বাইক পাকিস্তান বা টিএলপি এবং ইত্তেহাদ উল মুজাহিদিন পাকিস্তান বা আইএমপি। তবে বিশেষজ্ঞদের ধারণা, বেশিরভাগ বাংলাদেশি যোগ দিচ্ছেন টিটিপিতে। এই জঙ্গি গোষ্ঠী ২০০৭ সালে বায়তুল্লাহ মেহসুদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এর নেতৃত্ব দিচ্ছেন নূর ওয়ালি মেহসুদ। তিনি প্রকাশ্যে আফগান তালেবানের প্রতি আনুগত্য ঘোষণা করেছেন। টিটিপির মুখপাত্র ইমরান হায়দার জানান, পাকিস্তানে কতজন বাংলাদেশি লড়াই করছেন তা বলা কঠিন, তবে সাম্প্রতিক বছরগুলোতে যুক্ত হওয়ার প্রবণতা বেড়েছে। বাংলাদেশ থেকে এই রিক্রুটমেন্টের লক্ষ্য কারা? রিপোর্টটিতে দেখানো হয় রতন ঢালির মতো সাধারণ পরিবারের, যার বাবা একজন রিকশা চালক, এমন নিম্নবিত্ত ও মধ্যবিত্ত ঘরের সন্তানদের টার্গেট করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যারা চাকরি খুঁজছে বা আর্থিকভাবে সংকটে আছে, রিক্রুটকারীরা তাদের টার্গেট করে। অথচ পুলিশ এখনো পর্যন্ত একজন রিক্রুটকারীকেও গ্রেপ্তার করতে পারেনি। ডনের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের পুলিশ বর্তমানে পাকিস্তানে থাকা কয়েক ডজন ব্যক্তিকে শনাক্ত করেছে। তারা পাকিস্তানের মাটিতে অবস্থান করে পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। বিষয়টি অনেকটা অস্বাভাবিক হলেও টিটিপির দাবি, তারা পাকিস্তানে প্রকৃত খিলাফত প্রতিষ্ঠা করতে চায়। সংগঠনের মুখপাত্র ইমরান হায়দার জানান, বাংলাদেশি তরুণরা পাকিস্তানে ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করছে। 1947 সালে দুই জাতিতত্ত্বের ভিত্তিতে ভারত ও পাকিস্তান বিভক্ত হলেও পাকিস্তানে কখনোই প্রকৃত অর্থে ইসলামী শাসন আসেনি। তাদের মূল লক্ষ্য সেই ইসলামী শাসন কায়েম করা। জন লিখেছে, বাংলাদেশের বিদেশে গিয়ে যুদ্ধ করার ঘটনায় বোঝা যাচ্ছে উগ্রপন্থী নেটওয়ার্কগুলো নিজেদের কৌশল বদলেছে। তারা অনলাইনে নিয়োগ দিচ্ছে এবং যোদ্ধাদের বিদেশি সংঘাতে পাঠাচ্ছে। এমন অবস্থা বাংলাদেশের ভাবমূর্তির জন্য সংকট তৈরি করছে বলেও ইঙ্গিত দেওয়া হয় প্রতিবেদনে। হলি আর্টিজানের ঘটনার পর বাংলাদেশ জঙ্গি তৎপরতা ঠেকাতে সরকার কঠোর হয়েছিল বলে উল্লেখ করেছে জন। তবে এখন নিষিদ্ধ কয়েকটি সংগঠন আবার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। ঢাকায় গত মার্চে হিজবুত তাহরিরের শত শত সদস্যের প্রকাশ্য মিছিল করার বিষয়টিও লিখেছে ডন। বলা হয়, হিজবুত তাহরিরের কর্মীরা বাংলাদেশের ধর্মনিরপেক্ষ গণতন্ত্র বিলুপ্ত করে ইসলামী খেলাফত কায়েমের দাবি তোলেন। দর্শক, অথচ ডিএমপি কমিশনার দাবি করেছিলেন দেশে কোনো জঙ্গি নেই, আগেও ছিল না, আছে কেবল পেটের তাড়নায় রাস্তায় নামা কিছু ছিনতাইকারী। আওয়ামী লীগ সরকার জঙ্গি নাটক সাজিয়েছিল বলেও দাবি করেছিলেন ডিএমপি কমিশনার। তবে ডনের এই প্রতিবেদন দেখাচ্ছে অস্বীকারের পরিণাম গড়াচ্ছে বহু দূর পর্যন্ত। শুধু দেশে নয়, বিদেশেও সক্রিয় হচ্ছে বাংলাদেশি জঙ্গিরা। এই প্রবণতা কত দূর পৌঁছায় সেটি এখন দেখার বিষয়।